হ্যালো এভরিওয়ান, আমি doctor Mohammad Majumdar, physical therapy. দর্শক, আমরা আজকে খুব সিম্পলি কিছু এক্সারসাইজ দেবো। সেটা হচ্ছে যাদের নি osteoarthritis বা হাঁটু ক্ষয়জনিত সমস্যা ভুগছেন বা খুব কষ্ট পাচ্ছেন, এবং আজকে আমরা দেখাবো আমাদের যে হিপ জয়েন্ট রয়েছে সেটা তো যদি ক্ষয় থাকে অথবা জয়েন্টে যদি ব্যথা হয়ে থাকে এবং ব্যথা যদি কষ্ট পান প্রচুর, সেক্ষেত্রে এই ব্যায়ামগুলো আপনার জন্য। তো আমরা প্রথমে বলে যে অ্যাকচুয়ালি ক্ষয়টা কেন হচ্ছে, যদি আমরা প্রথমে একটু বেসিক ধারণা, সেটা হচ্ছে আমাদের যে কার্টিলেজ রয়েছে এবং সাইনোভিয়াল ফ্লুইড রয়েছে, একটা সময় বয়স বাড়ার সাথে সাথে এটা আস্তে আস্তে করে কমতে থাকে, তখন আস্তে আস্তে করে আমাদের এই ব্যথাটা শুরু হয়। সেক্ষেত্রে আমাদের পর্যাপ্ত পরিমাণ লাইফস্টাইল মেনটেন করতে হবে এবং ক্যালসিয়ামযুক্ত খাবার, ফুলকপি, বাঁধাকপি, সামুদ্রিক মাছ, দুধ, রোদ্রে যাওয়া আমাদের জন্য প্রয়োজন। সেক্ষেত্রে পাশাপাশি আপনাকে যে ব্যায়ামটি করতে হবে এবং পাশাপাশি আপনাকে যে গাইডলাইনগুলো মানতে হবে। দর্শক, আমরা প্রথমে হাঁটু ব্যথার জন্য যে ব্যায়ামগুলো আপনি করবেন বা হাঁটু ক্ষয়জনিত সমস্যার জন্য, প্রথমে আমরা যদি এভাবে একটা উঁচু জায়গায় বসতে পারি অথবা একটা চেয়ারে আমরা বসবো। বসে আমরা সাপোজ আমাদের এই পায়ে ব্যথা, সেক্ষেত্রে আমরা ব্যায়ামটা চেয়ারে বসে এভাবে পাটা উপরের দিকে উঠাবো। আমরা এখানে 1 কেজি ওজনের ভারী কোনো জিনিস এই জায়গায় রেখে তারপরে এটা পাটা উপরের দিকে সোজা করে, মেরুদণ্ড সোজা করে বসে এভাবে উপরের দিকে উঠাবো, আবার রাখবো, আবার উপরের দিকে উঠাবো, 10 সেকেন্ড করে ধরে রাখবো, হোল্ড করে 1 2 3 4 5 6 7 8 9 10 আস্তে করে রাখলাম, আবার 1 2 3 4 5 6 7 8 9 10। দর্শক, এটা আপনি করতে পারেন, অথবা যদি আপনি ভারী কোনো জিনিস না দিতে পারেন সেক্ষেত্রে আপনি এই পা দিয়ে সাপোর্ট দিয়ে এটাকে উঠাবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 রাখলেন, আবার 1 2 3 4 5 6 7 8 9, এটাকে বলে নি এক্সটেনশন এক্সারসাইজ। দ্বিতীয়ত যে ব্যায়ামটি করবেন আপনি সেটা হচ্ছে এরকম একটা রোল নিতে পারেন, অথবা আপনি যদি রোল না থাকে সেক্ষেত্রে 2 লিটার পানির বোতল নিতে পারেন। সেক্ষেত্রে সাপোজ আপনার এই পায়ে ব্যথা, ঠিক জয়েন্টটা এ বরাবর দিয়ে 10 সেকেন্ড ধরে রাখবেন। খেয়াল রাখতে হবে পা গোড়াটা যাতে উপরের দিকে থাকে, এভাবে 10 সেকেন্ড ধরে রাখবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 আর রাখলাম, আবার 1 2 3 4 5 6 7 8 9 10 রাখলাম, 1 2 3 4 5 6 7 8 9 10। থার্ড যে এক্সারসাইজটা করবেন সেটা হচ্ছে এটাকে আমরা থাই বুস্টার এক্সারসাইজ বলি। ঠিক পায়ের গোড়ালির নিচের অংশে রেখে এটা এভাবে 10 সেকেন্ড ধরে রাখবেন। খেয়াল রাখতে হবে পায়ের অংশটা তো আপনার দিকে মুভ করা হয়, এই যেভাবে মুভ করবেন, এটা জয়েন্টটাকে ফ্লেকশন এক্সটেনশন করবেন, অথবা এভাবে সামনের দিকে পেছনের দিকে দেবেন, ঠিক আছে। আবার 1 2 3 4 5 6 7 8 9 10, আবার 1 2 3 4 5 6 7 8 9। দর্শক, এই তিনটে এক্সারসাইজ আপনার হাঁটু ক্ষয়জনিত ব্যথা যদি কষ্ট হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ব্যায়ামগুলো করবেন। দর্শক, আপনার যদি হিপ জয়েন্টে ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে যে ব্যায়ামটা করতে হবে আপনাকে একদম সিম্পল, আমরা যে ব্যায়াম যেগুলো আপনি নিজে নিজে করতে পারবেন। দর্শক, প্রথমত আমরা যে ব্যায়ামটা করবেন এবার সোজা শুয়ে যাবেন, শোয়ার পরে হাঁটুটাকে বুকের দিকে টান দিয়ে আনতে হবে। এভাবে আমরা ধরে রাখুন 10 সেকেন্ড, 1 2 3 4 5 6 7 8 9 10, ছাড়লাম, একদম স্ট্রেট, এই পা সোজা থাকবে। আবার ধরলাম 1 2 3 4 5 6 7 8 9 10। এটা আমরা মিনিমাম 10 বার করতে হবে। আবার 1 2 3 4 5 6 7 8 9 10, এভাবে 1 থেকে 10 পর্যন্ত করবেন, 10 সেকেন্ড ধরে রাখবেন। তারপর হচ্ছে যে এক্সারসাইজটা আপনি করবেন সেটা হচ্ছে এভাবে 10 বার দেবেন, পাটা উপরের দিকে উঠাবেন, আবার রাখবেন, আবার উপরের দিকে উঠাবেন, আবার রাখবেন, আবার উপরের দিকে উঠাবেন, আবার রাখবেন, আবার। তো সেক্ষেত্রে আমাদের হ্যামস্ট্রিং মাসেল রয়েছে, এটা আস্তে আস্তে ওটা রিলিজ হতে হবে এবং মাসেল স্টিফনেস থাকলে এটা আস্তে আস্তে কমে যাবে। তারপর যে ব্যায়ামটা করবেন সেটা হচ্ছে এবার শুবেন, বালিশ সরাই দিতে হবে এভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 রাখবেন, আবার 1 2 3 4 5 6 7 8 9 10 রাখবেন, আবার 1 2 3 4 5 6 7 8 9 10, 10 সেকেন্ড ধরে রাখতে হবে। আবার 1 2 3 4 5 6 7 8 9। এই সিম্পল যে ব্যায়ামগুলো আমরা দিয়েছি এগুলো আপনি করার পরে যদি আপনার আরও আরাম পেতে চান সেক্ষেত্রে আপনি একটু যদি আপনার হাঁটুতে ফোলা ভাব না থাকে সেক্ষেত্রে আপনি কী করবেন, হালকা একটু গরম সেক দেবেন, হট কম্প্রেশন আমরা বলে থাকি। পাশাপাশি আমরা 200 গ্রাম নারকেল তেল, 30 কোয়া রসুন, 10টা তেজপাতা, 1 চিমটে হলুদের গুঁড়া, 8-10টা লং, দর্শক একসাথে করে একটু গরম করুন 10 থেকে 15 মিনিট। হালকা গরম করার পরে এটা সেকে একটা বোতলে পুরে রাখবেন যাতে না পড়ে। এই তেলটা সকাল বিকাল দুইবার দেবেন, ওটা সেক দেবেন। দর্শক, আশা করি যাদের এই পেইনটা রয়েছে খুব কম সময়ে দ্রুত রিলিজ হয়ে যাবে এবং ব্যথা থেকে খুব কম সময়ে আপনি আরাম ফিল করবেন। দর্শক, চেষ্টা করবো অন্য একটা ভিডিও নিয়ে আবার আলোচনা করার জন্য। আজকে এখানে বিদায় নিচ্ছি।